তো বন্ধুরা দেখুন, এগুলো কিন্তু সবগুলোই কিন্তু আমি আরেকবার একটু ভেজে নিচ্ছি, কতটা ফ্লাফি হয়েছে দেখুন। এবার আমি এগুলোকে তুলে নিয়ে আমি আরেকটা পাত্রে চিনি শিরা বানিয়ে নেব। এই দেখুন বন্ধুরা, বিউলির ডালের রসবড়াগুলো কত সুন্দর রসালো। এই দেখুন ভেতরটা কত সুন্দর দেখুন, ফ্লাফি। এই দেখুন আমি আরেকটা দেখাচ্ছি, দেখুন, এই দেখুন রসটা পুরোপুরিভাবে গেছে। এই দেখুন ভেতরটা কত সুন্দর দেখুন। নমস্কার বন্ধুরা, আমি Priyanka, welcome back to my channel. বন্ধুরা আজকে আমি বানিয়ে দেখাবো বিউলির ডালের রসবড়া। তো এই বিউলির ডাল আমি কিন্তু সবার প্রথমে কিন্তু আমি ভিজিয়ে রেখেছিলাম। ভিজিয়ে রাখার পরে কিন্তু 10-12 বার ধুয়ে নিয়েছি। আর আপনারাও তাই করবেন। বিউলির ডালটা কিন্তু বেশি করে ধুতে হয়, 10-12 বার মিনিমাম ধুতে হয়। তো যাই হোক, ভালোভাবে পুরোপুরিভাবে কিন্তু এখন ভিজে গেছে। তো আমি এবার কিন্তু এই বিউলির ডালটা কিন্তু আমি মিক্সিতে পিষে নেবো বা বেটে নেবো। আপনারা মিক্সি শিলেও বাটতে পারেন, তো আমি কিন্তু মিক্সিতেই করে নেবো তাড়াতাড়ি করার জন্য, ঠিক আছে। তো আমি এতে কিন্তু এটা ভালো জল, তো এইটুকুনি জল নিয়েছি, হয়তো বাটতে লাগবে, হয়তো একটু জল দিয়ে বাটতে লাগতে পারে। তো যাই হোক, আমি করে নিচ্ছি, এটা বেটে নেবো। আমি কিন্তু যদি জল প্রয়োজন হয় তো আমি কিন্তু খুব সামান্য জল দিয়ে কিন্তু আমি বেটে নেবো, বেশি জল দেওয়া যাবে না কিন্তু। তো বন্ধুরা আমি এই মিক্সিতেই নিয়ে নিচ্ছি। দেখুন এতে মিনিমাম কিন্তু 200 গ্রাম ডাল আছে, আপনারা 400-500 নিয়েও করতে পারেন। তো যাই হোক, হয়তো এই জলটা লেগে যেতে পারে, বুঝলেন। সামান্য বেশি জল নেই কিন্তু এতে, ওই 4 থেকে 5 চামচ জল রয়েছে, হাফ কাপের থেকেও কম জল রয়েছে। তো এই যা জল আছে এতেই হয়তো হয়ে যাবে বাটনাটা বা বাটাটা, ঠিক আছে। এবার আমি বেটে নিয়ে আসি এটা। তো বন্ধুরা আমি একটা জিনিস বলতে ভুলে গেছিলাম, আপনারা পরেও দিতে পারেন। তো যাই হোক, আমি কিন্তু একেবারে একটু সামান্য নুন দিয়ে দিচ্ছি। নুন কিন্তু আমি আর পরে দেবো না, সামান্য একটু নুন দিয়ে দিলাম। এর সঙ্গে একেবারে বেটে নেবো স্বাদ মতন। স্বাদ মতনই দেবেন নুন, যতটুকু প্রয়োজন। সামান্য একটু হলে একটু দেবেন, বেশি হলে একটু বেশি হলে বেশি দেবেন। তো যাই হোক, এবার আমি বেটে নেবো এর সঙ্গে এটা নুনটার সঙ্গে, নুন আর বিউলির ডালটা।
তো বন্ধুরা আমি কিন্তু মিক্সিতে করে নিয়েছি, তো দেখবো কত দূর হয়েছে। এই দেখুন উপরের ডালগুলো হয়নি, তো যাই হোক এতে আমি দিয়ে দেবো, এর মধ্যে দিয়ে দিলাম। তো দেখবো, তো দেখুন এটা কিন্তু পুরোপুরিভাবে সুন্দর কিন্তু পুরোটাই কিন্তু পিষে গেছে, মিহি মতন হয়ে গেছে। তো যাই হোক এবার আমি কিন্তু একটা ভালো পাত্রে ঢেলে নেব। তো পাত্র বলতে কিন্তু একটু বড় পাত্রে নিতে হবে, এরকম গোল উঁচু মতন পাত্র নিতে হবে। এবার কেন নিতে হবে সেটা আমি বলছি, ঠিক আছে। তো আমি বললাম না জল লাগবে, তো সামান্য কিন্তু জল দেবেন। জল দিয়ে ওই ধরুন স্টিলের যে নর্মাল স্টিলের চামচ থাকে সেই চামচ অনুযায়ী কিন্তু দেবেন। এবার কিন্তু এর মধ্যে এখনও কাজ আছে, কাজ করতে হবে। তো এটা আমি কাড়িয়ে কুচিয়ে নিয়ে নেবো যা আছে। আর এখানে কিন্তু আর জল ব্যবহার করা যাবে না, যথেষ্ট পরিমাণে এটা ব্যাটারটা পাতলা হয়ে গেছে, ঠিক আছে। এতে আর জল দেওয়া যাবে না কিন্তু। হ্যাঁ সব হয়ে গেল। এটা আমি পরে আমি কারি কুচি দিয়ে দিচ্ছি। তো যাই হোক এটাকে আমি না এ করব, নুনটা তো দেওয়াই রয়েছে, তো আমি এটাকে কিন্তু ভালো করে কিন্তু এরকম করে করে ফ্যাটিয়ে নেবো, অন্তত মিনিমাম কিন্তু 15-20 মিনিট ধরে ফ্যাটিয়ে নেবো। এইভাবে এইভাবে কিন্তু ফ্যাটিয়ে নেবো। দেখবেন একদম পুরো সাদা হয়ে যাবে আর পুরো ফ্লাফি মতন হবে, স্পঞ্জি মতন হবে। যখন বিউলির ডালটা যখন বড়াগুলো তৈরি করব, রসে চুবানো থাকবে, তখন দেখবেন পুরো স্পঞ্জি মতন হবে, রসের টইটুম্বুর থাকবে, স্পঞ্জি মতন থাকবে, রসগোল্লার মতন ধরুন অনেকটা হবে। তো যাই হোক ফ্যাটানোটা অবশ্যই দরকার, ভালো করে কিন্তু ফ্যাটিয়ে নিতে হবে। এইভাবে এইভাবে ফ্যাটাতে হবে কিন্তু জোরে জোরে, ডালের বড়ি দেয় দেখেছেন তো, সেরকম করে কিন্তু করতে হবে। এই 10 থেকে 15 মিনিট কিন্তু করতে হবে, হয় 10 মিনিট নয় 15 মিনিট, তবে 10-15 মিনিট করতেই হবে এই কাজটা, 10 নয় 15 মিনিট। তো এইভাবে আমি করে নেবো, ঠিক আছে, 10-15 মিনিট হাতের সাহায্যে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সুন্দর করে ফ্যাটিয়ে নিয়েছি, পুরো ক্রিমি মতন হয়ে গেছে দেখুন। এই দেখুন, কিন্তু এরকম করেই করতে হবে কিন্তু 10-15 মিনিট ধরে, এইভাবে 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 একভাবে কিন্তু করে যেতে হবে। যত ভালো করে ফেটাবেন ততই কিন্তু ভালো হবে, বারবার বলছি। তো এটা কিন্তু কাজ কমপ্লিট হয়ে গেছে। তো এবার আমি এটাকে এবার আমি হাতটা ধুয়ে নেব ভালো করে। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু বেশ কয়েকটা কিন্তু আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন গোল্ডেন ব্রাউন করে ভেজে নিয়েছি। আর এখানে এবার আমি তেলে মেয়ে করে নেবো, ভাজবো। তো কীরমভাবে ভাজবো বলুন তো, হাতে একটু জল লাগিয়ে নিতে হবে হালকা করে। এবার আমি এখান থেকে অল্প করে তুলবো, তুলে এইভাবে ছাড়বো।
দেখুন হাতে কিন্তু জল লাগিয়ে নেবেন একটু, ঠিক আছে। বেশি করে দেওয়া তেল দেইনি, সেই জন্য আমি একটা দুটো করে ভেজে ভেজে তুলব, ঠিক আছে। এইভাবে তিনটে চারটে করে করে আমি ভেজে তুলব। তো বন্ধুরা দেখুন আমি কিন্তু সবগুলো কিন্তু উল্টে পাল্টে কিন্তু ভেজে নিয়েছি, হাই হিটে ভেজে নিয়েছি। এইভাবে সবকটা কিন্তু আগে ভেজে নেবেন এক এক করে। এগুলো কিন্তু অনেকটাই ফ্লাফি মতন হয়েছে, একটু লাল লাল হয়ে গেলে আমি তুলে নেব। তো বন্ধুরা দেখুন এখানে কিন্তু আমি এক গ্লাস পরিমাণ জল নিয়েছি আর এখানে 1 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এবার চিনিটা জাল দিয়ে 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 কিন্তু একটু কমিয়ে নিয়ে আসতে হবে, আর চিনি শিরাটা কিন্তু পুরো আঠালো আঠালো মতন করে নিয়ে আসতে হবে। তো এখানে কিন্তু মিনিমাম কিন্তু 15 মিনিট হাই হিটে ভালো করে কিন্তু জাল করতে হবে চিনি শিরাটাকে। তো বন্ধুরা দেখুন চিনিটা কিন্তু পুরোপুরিভাবে গলতে আরম্ভ করেছে, আর হাতা দিয়ে কিন্তু এক হাত দিয়ে নাড়াতে হবে, কিন্তু খুন্তিটা এইভাবে কিন্তু নাড়াতে হবে। আর চিনির শিরাটা কিন্তু একটু কমিয়ে আনতে হবে। তো যাই হোক, এবার আমি এটাকে চিনি শিরাটাকে আমি ফুটতে দেবো ভালোভাবে। তো বন্ধুরা দেখুন এটা কিন্তু সুন্দর হয়ে গেছে, জলটা কিন্তু অনেকটাই টেনে গেছে, এক গ্লাস থেকে অনেকটা কমে গেছে। এটা কিন্তু একটু আঠা আঠা হয়েও এসছে, আপনারা দেখলেও বুঝতে পারবেন। তো আমি তো এখন গরমে চেক করতে পারি না, কারণ আমার আঙুল পুড়ে যেতে পারে। তো আপনারা একটু চেক করে নেবেন কোনে, মোটমাট 15 মিনিট ফুটিয়ে নেবেন, তার দেখবেন চিনি শিরাটা পুরো ঘন হয়ে গেছে। 15 মিনিট হাই হিটে ফুটিয়ে নেবেন। তো এবার আমি গ্যাসটা কিন্তু বন্ধ করে দেবো। দেখুন অনেকটাই টেনে গেছে কিন্তু এবারে। তো বন্ধুরা যে বড়াগুলো করে রেখেছিলাম এবার কিন্তু আমি দিয়ে দেবো। তো দেখুন বড়াগুলো এবার এগুলো আমি দিয়ে দেবো। এবার আমি ওলট পালট করে নেবো বড়াগুলো। চুবানো থাকবে কিন্তু এর মধ্যে, মিনিট 10 চুবানো থাকবে এর মধ্যে। এ কিন্তু সুন্দর ফ্লাফি মতন হয়ে গেছে দেখুন। একটু নেড়ে চেড়ে দিলাম, এর মধ্যেই থাকবে। তো বন্ধুরা দেখুন পুরোপুরিভাবে কিন্তু রসটা টেনে নিয়েছে। তো এবার আমি দেখাচ্ছি, এই দেখুন বন্ধুরা পুরো ফ্লাফি ভেতরটা দেখুন। তো বন্ধুরা এইভাবে ট্রাই করবেন।